শিব মন্দিরের বাইরে সবসময় থাকে নন্দীর মূর্তি। বন্ধুরা, এর কারণ জানলে আপনিও চমকে যাবেন। দেশের সর্বত্রই শিব মন্দির দেখা যায়। এইসব মন্দিরের বাইরে থাকে শিবের বাহন নন্দীর মূর্তি। শিব মন্দিরে ঢুকার আগে মন্দিরের দরজার সামনে হাঁটু মুড়ে বসে থাকা নন্দীর মূর্তি দেখতে পাবে। মনে করা হয় মহাদেবের বাহন নন্দী নামক একটি ষাঁড়। বলা হয় শিবের বাসভবনে প্রবেশদ্বারের রক্ষীর দায়িত্ব পালন করে নন্দী, মহাদেবের অন্যতম সহচর নন্দী। তাই যেখানে শিব সেখানে নন্দী। শাস্ত্র অনুযায়ী নন্দী হলেন পুরুষার্থ, কঠিন পরিশ্রমের প্রতীক। এখন প্রশ্ন হলো, কেন শিব মন্দিরের বাইরে নন্দীর স্থান থাকে? শিব মন্দিরের আগেই আপনি নন্দীর মূর্তি দেখতে পাবেন। আর পুণ্যার্থীরা পিসপিস করে নন্দীর কানে তাদের মনের বাসনা জানান। মনে করা হয় নন্দীর কানে মনের বাসনা বললে নন্দী সরাসরি মহাদেবের কানে পৌঁছে দেন। কেন মহাদেবের প্রিয় এই কালো রঙের ষাঁড়, সে বিষয়ে আজকে আমরা জানব। এই বিষয়ে পুরাণে এক চমকপ্রদ গল্প রয়েছে। সমুদ্র মন্থনের পর অমৃতের বাঘ নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে লড়াই বাঁধে। এই পরিস্থিতিতে অমৃতের পর আরও কিছু পাওয়ার আশায় সমুদ্র মন্থন চালানো হয়। অমৃতের পর সমুদ্র গর্ভ থেকে উঠে আসে ভয়ঙ্কর বিষ কালকূট। গোটা পৃথিবী ধ্বংস হওয়ার উপক্রম হয় এই বিষের প্রভাবে। তখন সৃষ্টি রক্ষার্থে সেই বিষ নিজের গলায় ধারণ করেন মহাদেব। বিষ পান করার সময় কয়েক ফোঁটা ছলকে বাইরে পড়ে যায়। তখন সেই কয়েক ফোঁটা বিষ নন্দী তার জিভ দিয়ে চেটে নেন। নন্দীর সেই কাজে খুশি হয়ে মহাদেব আশীর্বাদ করেন যে শিব ভক্তরা সবাই নন্দীকে প্রণাম জানাবে। তাই সবসময় শিব মন্দিরের বাইরে নন্দী শিবের দিকে মুখ করে বসে থাকেন নন্দী। নন্দীর মুখ যেমন মহাদেবের দিকে থাকে, আমাদের মনও তেমন নিজের আত্মার দিকে রাখা দরকার। অন্যের ভুল আমরা সবাই দেখতে পাই, কিন্তু নিজেকে ভালো করে চিনতে শিখলে তবেই নিজের কোনো ভুল চোখে পড়বে। শরীর যখন নিজের আত্মার প্রতি উন্মুক্ত হয়ে থাকবে, তখনই আমাদের মন শুদ্ধ হবে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।